এলো যে মা।
মহানন্দা ক্লাব অ্যান্ড লাইব্রেরি মানে দুর্গা পূজা এবার বাহান্ন বছরে পদার্পণ করেছে।
আমার মা।
বন্ধুরা দেখতে পাচ্ছ যে পুরোটাই কিন্তু বাইরেরটা কিন্তু দেখতে পাচ্ছ ধুনুচি দেওয়া রয়েছে, ধুনুচির ওপর কিন্তু রং করা হয়েছে। এই যে দেখো। হ্যালো বন্ধুরা, welcome to our new another fresh blog video. আর আজ আমি কিন্তু চলে আসলাম মহানন্দা ক্লাব অ্যান্ড লাইব্রেরি কি পুজো প্যান্ডেল হচ্ছে তার আপডেটিং ভিডিও নিয়ে। বন্ধুরা এবারে কিন্তু মহানন্দা ক্লাব অ্যান্ড লাইব্রেরির তরফ থেকে হচ্ছে উত্তরপ্রদেশের বারাণসী ঘাটের দশাশ্বমেধ ঘাট। তো প্যান্ডেলের কাজ কতটা দূর কমপ্লিট হলো তা জানতে হলে ভিডিওটাকে স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো বন্ধুরা আমি কিন্তু এখন মহানন্দা ক্লাবে চলে এসেছি, আর এখানে পেয়ে গেছি মহানন্দা ক্লাবের একজন বিশেষ ক্লাব মেম্বার, তাই তো?
হ্যাঁ,
তো ক্লাবের সদস্য, আপনার নাম?
আমার নাম বিধুভূষণ মণ্ডল।
তো পাবলিকদের যদি বলা হয় যে এবারের থিমটা কি হতে চলেছে,
মহানন্দা ক্লাব অ্যান্ড লাইব্রেরি মানে দুর্গা পূজা এবার বাহান্ন বছরে পদার্পণ করেছে। তো প্রতি বছরে মহানন্দা ক্লাবের একটা নতুন নতুন থিমের একটা ব্যবস্থা থাকে বা করা হয়। এবারও মহানন্দা ক্লাব অ্যান্ড লাইব্রেরির পক্ষ থেকে আমরা উত্তরপ্রদেশের বারাণসী ঘাটের যে দশাশ্বমেধ ঘাট, সেই দশাশ্বমেধের ঘাটের অনুকরণে আমাদের এই মণ্ডপ এবং সেই সঙ্গে মানে লেজার শোয়ের মাধ্যমে শিবের তাণ্ডব দেখানো হবে আমাদের এই পূজা মণ্ডপে।
এবারের প্রতিমা কোথাকার থাকছে,
প্রতিমা সাবেকি প্রতিমা এখানে হয় না, এখানে থিমেরই প্রতিমা হয়, সেই থিমেরই প্রতিমাই এখানে তুলে ধরা হয়েছে।
এবারের পুজোর বাজেট কত?
এবার পূজার বাজেট আনুমানিক সাড়ে বারো লক্ষ টাকা।
পাচ্ছ এখনো কিন্তু এখানে দেখতে পাচ্ছ ধুনুচি রাখা রয়েছে, আর এই ধুনুচিগুলো দিয়ে কিন্তু দেখতে পাচ্ছ বাইরে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। আর এখনো দেখতে পাচ্ছ ওপরে কিন্তু রঙের কাজ চলছে, এখনো কিন্তু রঙের কাজ কমপ্লিট হয়নি, সম্পূর্ণ রঙের কাজ চলছে।
আর এই সাইডটা কিন্তু ডিজাইন, কিন্তু এটা কোনো প্রবেশ পথ নয়।
আর কিন্তু এই সাইড দিয়ে রয়েছে কিন্তু প্রবেশ পথ। চলো তোমাদের ভেতরের ডিজাইনটা দেখায়। ভেতরে কিন্তু লাইটিং এর কাজ চলছে। আর এইবারের যে বিশেষ আকর্ষণ, লেজার লাইটের মাধ্যমে কিন্তু শিবের তাণ্ডব দেখা হবে এখানে।
আর বন্ধুরা, পুজো মণ্ডপে কিন্তু প্রতিমা আনা হয়ে গেছে। প্রতিমার কাজ কিন্তু মোটামুটি ভাবে কমপ্লিট, কিছুটা কাজ বাকি রয়েছে, তো সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর এখন মূর্তিগুলো দেখতে পাচ্ছ ঢাকা রয়েছে, সেই জন্য কিন্তু দেখাতে পাচ্ছি না। আর পরে যখন ভিডিও আসবে তখন কিন্তু তোমাদের সম্পূর্ণ দেখাবো। আর এখানে যেটা বললো, এখানে কিন্তু লেজার লাইটের মাধ্যমে শিবের তাণ্ডব দেখানো হবে। আর দেখতে পাচ্ছ প্যান্ডেলের কাজ প্রায় একবারে নাইনটি পার্সেন্ট শেষ, কিছুটা বাকি রয়েছে, সেগুলো কমপ্লিট করা হচ্ছে। আর পুরোটাই কিন্তু লাইট লাগানো হচ্ছে, লাইট লাগানোর কাজ চলছে।